আজকে আমরা বাংলাদেশের এমন একজন শিল্পীর কথা বলবো যিনি এক কিংবদন্তি, এস এম সুলতান। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন তার আঁকা ছবিতে গ্রামের সাধারণ কৃষকদের কেন পৌরাণিক বীরদের মতো শক্তিশালী দেখাত? চলুন আজ এই রহস্যটারই সমাধান খোঁজা যাক। এস এম সুলতানের ছবি যখন দেখবেন, প্রথম যে জিনিসটা চোখে পড়বে, মানে যা আপনাকে অবাক করবেই, তা হল তার ছবির চরিত্রগুলো। এই যে দেখুন, কি বিশাল, কি শক্তিশালী তাদের শরীর, মনে হবে যেন গ্রিক কোনো ভাস্কর্য চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু তারপরই খেয়াল করবেন, তাদের হাতে লাঙল, কাস্তে, এরা তো আমাদের বাংলারই কৃষক। আর ঠিক এখানেই সুলতানের শিল্পের আসল জাদুটা লুকিয়ে আছে। তো প্রশ্নটা তো এখানেই, তাই না? কেন কেন একজন শিল্পী গ্রামের একদম সাধারণ মানুষদেরকে এমন অসাধারণ, এমন বীরের মতো করে আঁকলেন? এই সহজ প্রশ্নটার মধ্যেই কিন্তু তার শিল্পের আসল দর্শনটা লুকিয়ে আছে। আচ্ছা, তাহলে চলুন প্রথমে সুলতানের আঁকার স্টাইলটা একটু কাছ থেকে দেখা যাক। কিভাবে তিনি তার তুলির এক একটা টানে এই মাটির নায়কদের জীবন্ত করে তুলতেন। এই কথাটা একটু খেয়াল করে দেখুন, বলা হচ্ছে সুলতানের শিল্প কিন্তু শুধু দেখতে সুন্দর বা চোখের আরামের জন্য ছিল না। এর পেছনে ছিল একটা গভীর দর্শন, একটা ভাবনা। তার শিল্পের কেন্দ্রবিন্দুতেই ছিল বাংলার মাটি আর সেই মাটির সাধারণ মানুষগুলো। তো সুলতানের ক্যানভাসে কারা আসত? দেখুন, আমাদের খুব চেনা মুখগুলোই, কৃষক, গ্রামের মহিলারা, এমনকি শিশু আর গরু ছাগলও। কিন্তু তিনি তাদের যেভাবে দেখতেন সেভাবে হয়তো আমরা সচরাচর দেখি না। তার চোখে এই মাটির মানুষগুলোই ছিল আসল নায়ক, তাদের মধ্যেই ছিল অসীম শক্তি। আচ্ছা, শিল্প তো দেখলাম, এবার চলুন একটু শিল্পীর দিকে তাকাই। কে ছিলেন এই মানুষটা যার তুলির আঁচড়ে এত শক্তি ফুটে উঠত? সুলতানের জীবনটাও কিন্তু তার ছবির মতোই বেশ নাটকীয়। জন্মেছিলেন যশোরের এক সাধারণ, বলা যায় দরিদ্র পরিবারে, কিন্তু শিল্পের প্রতি টান ছিল একদম অদম্য। টাকার অভাবে পড়াশোনা মাঝপথে ছাড়তে হলেও তিনি কিন্তু থেমে যাননি, যদিও খ্যাতি পেতে তাকে অনেকগুলো বছর অপেক্ষা করতে হয়েছে। সুলতানকে অনেকেই বোহেমিয়ান বা ভবঘুরে শিল্পী বলতেন। আসলে তিনি কোনো ধরাবাঁধা নিয়মের মধ্যে থাকতে একদমই পছন্দ করতেন না। সারা জীবন দেশ বিদেশে ঘুরে বেরিয়েছেন, আর এই স্বাধীনতাই ছিল তার শিল্পের আসল পাওয়ার। এইরকম একটা বাঁধনহারা জীবনই হয়তো তাকে শিখিয়েছিল যে সৌন্দর্যের বাইরেও মানুষের ভেতরের আসল শক্তিটাকে কিভাবে দেখতে হয়। জীবনের অনেকটা পথ পেরিয়ে এসে তিনি শুধু দেশেই না, আন্তর্জাতিকভাবেও কিন্তু ব্যাপক পরিচিতি আর সম্মান পেয়েছিলেন। চলুন দেখি তার সেই স্বীকৃতির পরিধিটা ঠিক কতটা বড় ছিল।
একবার ভাবুন তো, যে শিল্পী একদিন টাকার অভাবে পড়াশোনাটাই শেষ করতে পারলেন না, তার কাজ নিয়ে লিখছে the new York Times, the গার্ডিয়ানের মতো পৃথিবীর সেরা সব পত্রিকা। এখানেই শেষ না, তিনি বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মানও পেয়েছেন। মানে তার প্রতিভা আসলেই সব সীমানা ছাড়িয়ে গিয়েছিল।
তো এখন আমরা সেই একদম শুরুর প্রশ্নটাতে ফিরে যাই। কেন সুলতান কৃষকদের এত শক্তিশালী করে আঁকতেন? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার শিল্প দর্শনের মধ্যে, বা যাকে বলা যায় তার আসল গানের মধ্যে।
ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? ওই যে পেশিবহুল বিশাল শরীর, ওটা আসলে শুধু বাইরের একটা রূপ না, ওটা একটা প্রতীক। সুলতান বিশ্বাস করতেন, যারা এই মাটি চষে ফসল ফলায়, তাদের মধ্যে আছে আসল প্রাণশক্তি। বাইরে থেকে দেখতে হয়তো তারা সাধারণ, কিন্তু তাদের ভেতরের শক্তিটা পাহাড়ের মতো অটল।
এই ব্যাপারটা তার দর্শনকে আরও পরিষ্কার করে দেবে। দেখুন, সাধারণ শিল্পীরা কি চান? তারা চান তাদের কাজ যেন বছরের পর বছর, শত শত বছর টিকে থাকে। কিন্তু সুলতান এসব উপকরণ নিয়ে একদমই ভাবতেন না। তার অনেক ভালো কাজ হয়তো এ কারণেই আজ আর নেই। কারণটা কি? কারণ তার কাছে ছবির চেয়েও ছবির পেছনের আইডিয়া বা ভাবনাটাই ছিল আসল।
এই একটা বাক্যেই যেন পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়, তাই না? তিনি ছবি আঁকতেন একটা আইডিয়া, একটা দর্শনকে ছড়িয়ে দেওয়ার জন্য, শুধু একটা সুন্দর শিল্পকর্ম তৈরির জন্য নয়। এই যে কৃষকের অন্তর্নিহিত শক্তি আর মর্যাদার কথা, এটাই ছিল তার আসল গান। তাহলে সবশেষে প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, কোনটা বেশি শক্তিশালী? যে শিল্পটা আমরা চোখে দেখতে পাই সেটা, নাকি সেই শিল্পের পেছনে থাকা আইডিয়াটা, যেটা আমাদের ভাবনার জগতে একটা নাড়া দিয়ে যায়? এস এম সুলতান সম্ভবত আমাদের এই দ্বিতীয় পথটাই দেখিয়ে দিয়ে গেছেন।